এই বুড়ো, বল, তোর কাছে টাকা পয়সা সোনা দানা কি আছে আমাকে দিয়ে দে, নইলে প্রাণ দিতে হবে।
অনেক গরিব মানুষ বাবা, আমার কাছে টাকা নাই বাবা।
টাকা নাই মানে টাকা নেই, টাকা বার করার মধ্যে এই টাকা দাও, টাকা তোর কাছে যা। এই চুপ চুপ হারামজাদা, চুপ। তোর কাছে কি আছে টাকা বের কর। টাকা নেই তাহলে তুই জীবন দিবি। এ কি, মাত্র একটি টাকা আমি পেলাম। আমি একটি টাকার জন্য একটি জীবন আমি নষ্ট করলাম। আমি আর ডাকাতি কোনোদিন করবো না। ঠিক আছে, আমি একটি টাকার জন্য একটি জীবন নষ্ট করলাম। ঠিক আছে, আমি তো এখানে রাখতে পারি না, আমি এই লাশটাকে নদীতে ভাসিয়ে দেব। চল বুড়ো, তোকে আমি নদীতে ভাসিয়ে দেবো, তোকে আমি নদীতে ভাসিয়ে দেবো, এই রাস্তায় রাখবো না।
হোক মাওলা।
এই যে মহাপুরুষ, তোর কাছে যা কিছু আমাকে বের করে দে, টাকা পয়সা হীরা ধন দৌলত যা কিছু আমাকে বের করে দাও।
কে বাবা? আমার কাছে কিছুই নাই বাবা।
কিছু নেই মানে তাহলে প্রাণ দিতে হবে।
তুমি প্রাণ দেওয়ার যেটাই করো, আমার কাছে এক আল্লাহর বাণী ছাড়া আমার কাছে কিচ্ছুই পাবে না তুমি।
মাথা নষ্ট, কি করবো?
আমাকে তুমি খুন করতে চাচ্ছ?
অবশ্যই খুন করবো।
আমাকে খুন করলে তুমি একটি টাকাও পাবে না।
তাহলে আমি কি করতে পারি? এই টাকা পয়সা না হলে আমার বাবা মা স্ত্রী পুত্র না খেয়ে মরে যাবে।
তুমি কি ডাকাত?
হ্যাঁ, আমার দুটি উপাধি আছে, কেউ বলে নিজাম খুনি, কেউ বলে নিজাম ডাকাত।
নিজাম ডাকাত?
হ্যাঁ।
তুমি যে এই যে মানুষকে খুন করো, ডাকাতি করো, এটা তুমি কাকে খিলাও?
কেন? আমার বুড়ো বাবা বুড়ো মাকে এবং আমার স্ত্রী পুত্রকে।
তুমি যে এই যে দুনিয়ার বুকে পাপ করতেছ, এই পাপের ভাগী কে হবে?
তা তো বলতে পারবো না মহাপুরুষ।
তুমি কোনোদিন শুনেছো নিজের স্ত্রী থেকে, বাবা মার থেকে শুনেছো আমি বাবা এই যে মানুষকে খুন করে নিয়ে এসে খিলাচ্ছি, হ্যাঁ, তোমরা পাপের ভাগী কোনোদিন তাদের কাছে বলনি।
তাহলে আমি কি করব?
হ্যাঁ, তাহলে তুমি তোমার বাবার কাছে যে শুনে আসো।
আমি আমার বাবা মা বা স্ত্রীর কাছে যাবো, আর তুমি এখান থেকে চলে যাবে। আমি যেতে পারি, তাহলে তোমাকে আমি কি এখানে বাঁধিয়ে রাখবো?
বাঁধিয়ে রাখবে?
অবশ্যই।
অবশ্যই তুমি বাঁধিয়ে রাখো, আমার কোনো আপত্তি নাই। হে আল্লাহ, তুমি রহম করো। না।
ঠিক আছে, আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব, আমার বাবা মা এবং আমার স্ত্রীর কাছে যাব, তারা আমার পাপের ভাগিদার হবে কি না।
হে মাওলা, তোমার যদি আমি বান্দা হয়ে থাকি, তাহলে আমার হাতের বন্ধন খুলে দেবে।
বাবা, তুমি আমি যে চুরি ডাকাতি করে নিয়ে আসা, যে আমি যে তোমাদেরকে খাওয়াই, তোমরা কি পাপের ভাগিদার হবে? বুঝতে পেরেছি মা, তুমি কি পাপের ভাগিদার হবে? ঠিক আছে, আমার বাবা মা তো পাপের ভাগিদার হলো না, আমার স্ত্রীর কাছে যাব। এই যে গিন্নি, তুমি কি আমার পাপের ভাগিদার হবে? না, না, না। ঠিক আছে, আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব সে মহাপুরুষের কাছে। একই মহাপুরুষ কোথায়? কোথায় গেল অদৃশ্য হয়ে আমার এই মহাপুরুষ? আমি মহাপুরুষের পা ধরে ক্ষমা চাইবো, আমি মহাপুরুষের পা ধরে ক্ষমা চাইবো। কোথায়? কে?
আমি সে আল্লাহর বান্দা।
এই যে মহাপুরুষ।
হ্যাঁ, বলো।
আমার বাবা মা এবং স্ত্রী পুত্রকে আমার এই ভার নিতে চাচ্ছে না।
তাহলে দুনিয়ার বুকে পাপ যে করেছ, কেউ ভাবে নেবে না। তুমি আল্লাহর পথে চলো।
মহাপুরুষ, আমি জীবনে আর কোনোদিন চুরি ডাকাতি করব না।
করবে না?
না, হ্যাঁ, আমি ওয়াদা করলাম।
আমার কাছে ওয়াদা করলে?
আমি এই যে পদচপ্পল নিচ্ছি, আমি আর কোনোদিন চুরি ডাকাতি করব না বাবা।
আচ্ছা, এই যে আল্লাহর গুণগান গাওয়ার জন্য তোমাকে একটি আল্লাহর হস্তে একটি তসবি দিলাম, ধরো, তসবিটা নাও। এই তসবি তুমি জপ করতে করতে যাবে, আর যেখানে দেখবে মরা গাছ, সেখানে দিয়ে তুমি আস্তানা গাড়বে। তারপর ওই গাছে যদি কোনোদিন ফুল ফুটে, তাহলে তুমি এই পাপ থেকে মুক্ত হবে আর তুমি জয়লাভ করতে পারবে।
তারপর আমি কি হব বাবা?
তারপর আল্লাহ বানালে তুমি একটি আউলিয়া হতে পারো।
ঠিক আছে বাবা, তোমার আদেশ আমার চিরধার্য।
আমি চলে গেলাম। হেক মাওলা।
এ কি? আমি তো যেদিকে তাকাচ্ছি মরা গাছে ফুল ফুটেছে, তাহলে কি আমি নিজাম আউলিয়া হয়ে গেছি? আজ থেকে আমার তিনটি উপাধি, কেউ বলে নিজাম খুনি, কেউ বলে নিজাম ডাকাত, কেউ বলে নিজাম আউলিয়া, নিজাম আউলিয়া।